12 জন গৃহশিক্ষক। পড়ার চাপের মধ্যেও তার শখ ছিল ছবি আঁকা। মাধ্যমিকে প্রথম হয়ে অবাক অদ্রিত। মাধ্যমিকে এবার জেলার জয় জয়কার। প্রথম স্থানে রায়গঞ্জের কোরেনসন হাই স্কুলের ছাত্র Adrit Sarkar. বরাবরই মেধাবী সে। 12 জন গৃহশিক্ষকের কাছে পড়ত, তবে নেশা ছবি আঁকা। ভালো ফলের আশা ছিলই। প্রথম স্থানাধিকারী হিসেবে নাম ঘোষণা হতেই আনন্দে কেঁদে ফেলল অদ্রিত। বলল, প্রথম হব কোনোদিনও ভাবিনি। রায়গঞ্জ পুরসভার 23 নম্বর ওয়ার্ডের বীরনগরের বাসিন্দা Adrit Sarkar. তার বাবা অমিত সরকার পেশায় পিএফ কর্মী, মা গৃহবধূ। বরাবরই পড়াশোনা নিয়েই থাকতে পছন্দ করত অদ্রিত। মাধ্যমিকের জন্য বিশেষ প্রস্তুতি ছিল তা বলাই বাহুল্য। 12 জন গৃহশিক্ষকের কাছে পড়ত সে। অঙ্কের শিক্ষক ছিল দুজন। পড়াশোনা ছাড়া ছবি আঁকা শখ তার। মাধ্যমিকের ফল যে ভালো হবে সেই বিশ্বাস ছিল নিজের ওপর। তবে তাই বলে প্রথম না তা ভাবেনি অদ্রিত। শুক্রবার সকালে পর্ষদ সভাপতি প্রথম স্থানাধিকারী হিসেবে নাম ঘোষণা করতেই ঘুম ভাঙে তার। বাবা, মা, দিদির কাছে খবর পেয়েই রীতিমতো কেঁদে ফেলে। এদিকে বাড়ি জুড়ে উৎসবের আমেজ। সন্তানের সাফল্যে গর্বিত বাবা ও মা। অদ্রিতের দিদি জানিয়েছে, ভাই বরাবরই পড়াশোনা করতে ভালোবাসে, ফলে তাকে কখনোই জোর করতে হয়নি। তিনি আরও বলেন, পড়াশোনা বই তো বটেই, অন্যান্য বই পড়তেও খুব ভালোবাসে। এছাড়াও কুইজও খুব ভালোবাসে। সদ্য জেলার প্রতিযোগিতায় জয়ী হয়েছে। এরপর কি করবে অদ্রিত? ভবিষ্যতে নিট বা জয়েন্ট এন্ট্রান্স উত্তীর্ণ হয় লক্ষ্য তার।